কিন্তু নবীজি মেরাজে যাওয়ার আগেই আকসা মসজিদে নামাজ পড়েছেন। আমরা পেয়েছি নবী আসার পরে, কিন্তু সেখানে যাত্রা শুরু করার আগেই সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামে ইলাল মসজিদিল আকসা, সেই আকসাই নবীদেরকে মুক্তাদি বানিয়ে আপনার আমার নবী ইমাম হয়ে নামাজ পড়িয়েছেন। তাহলে আমরা নামাজি আফটার মেরাজ, নবী নামাজি বিফোর মেরাজ। আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত, নবীর নামাজ ছয় ওয়াক্ত। আর একটু জোরে বলি, আমাদের নামাজ কয় ওয়াক্ত? নবীর নামাজ। আমরা মেরাজের, বলেন আমরা মেরাজের, নবী মেরাজের, নবী মেরাজের। এবার আমরা নামাজ পড়তে কোরআন তেলাওয়াত করি কি করি না? নবী নামাজ পড়তে কি তেলাওয়াত করছে? আপনিও চুপ করে থাকেন, আমিও চুপ করে থাকি। আমরা পড়তে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, আমরা তেলাওয়াত করছি। নবী কি কি তেলাওয়াত করেছিল ভাবনার বিষয়। আমরা নামাজে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু বলে নবীকে সালাম দিচ্ছি উম্মত হয়ে। নবী নামাজে কি করেছিল, নবী নামাজে কি করেছিল? যারা সমঝা করো ইয়ার, সমঝা করো। নামাজে হাত খুললে নামাজ থাকবে? ভাইয়া সবাই বলেন, নামাজে হাত খুললে নামাজ থাকবে? আপনারা চুপ থাকবেন। এদিকের ভাইয়া বলেন, নামাজে হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? এবার আপনারা বলেন থাকবে। এবার যারা আমার ইমানি ভাই দাঁড়িয়ে আছেন আপনারা একটু বলেন তো, নামাজে হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? কিন্তু সামি আল্লাহ লিমান হামিদা বলে দাঁড়ানোর পর হাত ছেড়ে দেওয়ার পরও নামাজ ভাঙে না। খোলা না বাঁধা আপনারা বলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা খোলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান, নামাজ নাই। জোরে বলেন, নামাজ নাই। জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। খুললে তো নামাজ থাকে না, কিরে আসস কেমনে? না সুবহানাল্লাহ করে যাই বললেন। রুকুতে সুবহান রাব্বিয়াল আলা, রুকুতে সুবহান রাব্বিয়াল, সিজদায় সুবহান রাব্বিয়াল, দোনোটাই তো রবের প্রশংসা। কখনো বাবার সময় হয়েছে রুকুতে কেন পড়তে হয় আজিম, সিজদায় কেন পড়তে হয় আলা? বাবার টাইম হয় নাই, ঝগড়া করার টাইম হয়েছে, অন্যের দোষ খোঁজার টাইম হয়েছে, অন্যের বদনাম খোঁজার টাইম হয়েছে, বুঝার মতো চেষ্টা আমরা করা করে টাইম পাই নাই।
আমি বলতে চাই আপনারা শুধু জ্ঞানী গুণী মানুষরা নোটগুলা করবেন, একটু খেয়াল করবেন। নামাজ জান্নাতের চাবি, কোনো সন্দেহ? জান্নাতে যেতে গেলে যত ইবাদতের দরকার তার মধ্যে নামাজের দরকার। এবার নামাজের একটু হিসাবটা খেয়াল করবেন। রুকুতে বলেন, সিজদায় বলেন, এবার নামাজে এক রাকাতে প্রত্যেকটা কাজ কয়বার একটু দেখেন তো। আল্লাহু আকবার, রুকু, রুকু কয়বার, বৈঠক কয়বার, এক রাকাতে, এক রাকাতে কয়বার, হাত খোলা কয়বার, সিজদা কয়বার? সবগুলা একবার, সিজদা দুইবার। সুবহানাল্লাহ কোন আয় না, তাও দুই সিজদা দুই রকম। প্রথম সিজদা খেয়াল করেন, সামি আল্লাহু লিমান হামিদা, সোজা ডাইরেক্ট আল্লাহু আকবার, ডাইরেক্ট বলে না। এবার দ্বিতীয় সিজদা দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সিজদা বলেন দুইটা দুই রকম। নবী বলছেন, উম্মত তোমরা যখন সিজদায় যাও, সিজদাতে কপালটা তোমার এলাকার জমিনে লাগে না, রবের দরবারে গিয়ে লাগে, রবের দরবারে গিয়ে লাগে। তাহলে সিজদা হচ্ছে মূল। জোরে বলেন না, কয় রকম, কয় রকম, কয় রকম? পড়ে ফেললাম হাজারবার। নামাজে সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। হাজার বার সালাম ফিরাই দিলাম কারে, উত্তর তো পাইলাম না। আপনারা আমার বোম মাইরা দেন। সালাম দেওয়া কি সুন্নত, উত্তর দেওয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মনে করছি আমার পাশের জন আমার উত্তরটা দিব, হে তো ওদিকে ওদিকে ঘুরে গেছে, ওমা হে তো রাগ করছে, তাহলে এদিকে আসসালামু আলাইকুম, ওমা হে ওদিকে ওদিকে ঘুরে গেছে। ভাইয়া না বুঝে কোটি বছর, বুঝে পাঁচ বছর, না বুঝে দশ ঘন্টা পড়া, বুঝে এক ঘন্টা পড়া। মা বাবারাই বলে এতক্ষণ পড়া লাগে, বুঝে মন দিয়ে পাঁচ মিনিট পড়লেও বেড়া। এবার কোনটা নিবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু আসেন একটা কথা বলি, নামাজের সিজদা কয়টা?
প্রত্যেকটা কিছুর একটা ইতিহাস থাকে। রব্বুল আলামিন যখন আদম নবীকে বানালেন, ফেরেশতা বাঁধা দিয়েছিল। তারপর আল্লাহ বলেছেন ইন্নি আলামু মালা তালা। এবার আল্লাহ আদমকে বানালেন ফেরেশতাদের পরামর্শের বাইরে। সুবহানাল্লাহ জোরে বল। কোন আদম? যেখান থেকে আপনার আমার শুরু। আদমের শরীরটা, গায়াটা, বডিটা বানানোর পরে, যুবক ভাইদের কি মনোযোগ আছে ভাইয়ারা? শেষ ভালো যার সব ভালো তার একটু আওয়াজ দিয়ে বলেন, মনোযোগ আছে তো সবার? আদম নবীর বডিটা বানানোর পরে আল্লাহ সব ফেরেশতারে ডাকলেন, আয়। এবার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, দেখ তো কেমন বানাইলাম। সুবহানাল্লাহ যদি ছোট হয় তাহলে কিন্তু চলবে না, আরো জোরে বলেন। ফেরেশতা বানাইতে তো মানা করছিলা, আমি তো বানাইলাম, দেখ তো কেমন বানাইলাম। সর্বপ্রথম ফেরেশতারা আদম নবীর বডি মুবারকের দিকে তাকানোর পরে অপলক নয়নে বলতে লাগলেন অবাক হয়ে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। চিৎকার দিয়ে বলেন সুবহান। ফেরেশতারা আদম নবীর বডি দেখা বলে, আল্লাহ কত কিছুই তো দেখলাম তোমার সৃষ্টি, এত সুন্দর, সেটা আপনি ওই দামটা না বোঝার কারণে আজকে গাছতলায় যাইয়া, ওই নিজের সম্মানটা না বোঝার কারণে গার্লস স্কুলের সামনে যাইয়া হোন্ডা লইয়া, আরো জোরে বলেন না রে ভাই। নিজের দাম নিজে না বুঝার কারণে কত বড় হীরা আল্লাহ আমাদেরকে বানাইছে, ওই দামটা না বুঝার কারণে আজকে ডাস্টবিনের মধ্যে বসে থাকতে হচ্ছে আমাদের। না হয় আপনারাকে আমাকে আল্লাহ হীরার মতো দামি বানিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? যারা দাম বুঝে গেছে তারা সোনায় সোহাগা হয়ে গিয়েছে, তারা শাহজালাল হয়ে গিয়েছে, তারা শাহপরান হয়ে গিয়েছে, তারা আল্লাহর ওলি হয়ে গিয়েছে। আর আপনারা আমারে মা বাপে কয় তুই এখনো মরস ন। আর একটু জোরে বলেন না। অনেক সময় মা বাবা বলে তোর মতো ছেলে ফেটে নিয়া ভুল করছি। শুনেন না মনে কথাটা, আওয়াজ দেন না রে ভাই। বাপে বলে সন্তানের উপর বিরক্ত হয়ে, তোর মতো সন্তান কেন আল্লাহ আমারে দিল, হয়তো তোরে নিয়ে যাক না হয় আমারে নিয়ে যাক, এমনও কথা শুনতে হয়। আরেক সন্তান পাইছিল বাইজিদ বুস্তামির মা। না সুবহানাল্লাহ, আরেকটু আসতে হবে। আরেক সন্তান পাইয়াছিল হিন্দাল গরিবে নওয়াজের মা। উনিও সন্তান, আমরাও সন্তান। ওনাদেরকে দেখলে কয় আল্লাহ এরকম মানুষ আরো পাঠাও। আর আমাদেরকে মানুষে কয় এত মানুষ ঠাড়া ফরিয়া মরে।
ভুল কইছি মনে হয়। কত মানুষ অ্যাক্সিডেন্ট করে টেরাকের নিচে পড়ে, হেতে পড়ে না, হেতে পড়ে না, হেতে। আমরা টাকা দিলেও মানুষকে নিজের করে রাখতে পারি না, কিন্তু আল্লাহর ওলিদের কাছে মানুষ প্রেম নিয়ে চলে যায়, ভালোবাসা নিয়ে চলে যায়। কেন? মনে রাখবেন একটা সহজ সূত্র, এই দুনিয়াতে যে শয়তানের মুখে লাথি মেরে রবকে খুশি করার জন্য নিজের স্বপ্ন চাওয়াকে কুরবানি করে দিয়ে রবের প্রিয় হয়ে যাবে, রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকে তার প্রিয় বানায় দেয়। সহজ সূত্র, আপনি রবের হয়ে যান, সবকিছু আপনার হয়ে যাবে। এই রবের হওয়ার জন্য হাজারটা মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ। এখানে অনেক ভাইরা বলে, কয় মোবাইল চালালে এত কিছু মনে পড়ে না, কিন্তু যখন নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবার। যাদের হয় তারা বলেন, এরকম যাদের হয় তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, আপনি সঠিক রাস্তায় আছেন। সুবহানাল্লাহ বলে না। এখানে অনেকে আছে না, একবার উজু বানাইলে বারবার মনে সন্দেহ লাগে, হয়েছে না মনে হয়, এটা তিনবার দুইছি নাকি দুই নাই, ভুল হয়েছে মনে হয়, কুলি কি করছি না করি নাই, অজু কি হয়েছে না হয় নাই, কাপড়ে কি ময়লা লাগছে না লাগে নাই। আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, কারণ আপনার ভিতরে এখনো ইমানের আলো আছে, তাই শয়তানে জ্বালাচ্ছে। যেই ঘরে আলো নাই সেই ঘরে শয়তান। আপনাদের যদি এরকম হয় বুঝবেন এখন আপনারা রাইট ওয়েতে আছেন, কারণ শয়তান চায় না কেউ আল্লাহর প্রিয় হোক। আমি কি বুঝাইতে পারছি কথা? তো এরকম হলে মন ছোট করেন না যে নামাজ ঢুকলামই সব ধরনের চিন্তা চলে আসছে। আপনি শুকরিয়া করবেন, আল্লাহ আমি হয়তো তোমার পথে এগোচ্ছি, শয়তানে দেখতে ফেট জ্বলে তো আমাকে জ্বালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাকে বললেন উসজুদু লি আদামা। আল্লাহর হুকুম পালন করে সমস্ত ফেরেশতারা ডাইরেক্ট, একজনে করে নাই, আল্লাহর আদেশ মানে নাই। সবাই বলেন, সবাই বলেন। সে বেয়াদবি করে বলছে আনা খায়রুম মিনকুম, আমি ওনার থেকে উত্তম, আমি কেন দিব? আল্লাহর লগে বেয়াদবি করছে। তখন ফেরেশতারা কোথায়? জোরে বলেন, তখন ফেরেশতারা কোথায়? আরো জোরে কন না। সে মার্কেটিং বেয়াদবি করতেছে, আল্লাহ পাক রাগান্বিত হয়ে আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন বলে তার সমস্ত সার্টিফিকেট ক্যান্সেল করে তাকে লানত দিয়ে বের করে দিছে, একদম বাইর করে দিছে। ফেরেশতারা উঠা দেখে পরিবেশ অন্যরকম।
যখন গেছে তখন সব স্বাভাবিক, বেয়াদবি করে ফেলছে, আল্লাহ জালালি হালতে চলে গেছে। ফেরেশতার উঠটা দেখে সব পরিবেশ ভিন্ন। ফেরেশতারা আল্লাহর সে রাগ থেকে বাঁচার জন্য আবারও সিজদা দিছে। আরেকটু জোরে কোন, আরো জোরে। কয়টা? আল্লাহ কয় তোদের কাজটা পছন্দ হয়েছে রে, কিয়ামত পর্যন্ত আমার বান্দাদেরকে দিয়ে আমি আল্লাহ। মন খুলে বলেন, আরো জোরে বলেন। নিজের স্বচক্ষে কাবা দেখেছেন কে কে? হাত তুলেন। কাবা কাবা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এবার হাতটা রাখেন। কোন কালারের কাপড়? শরীরে কোন কালারের কাপড়? সাদা। জোরে বলেন, শরীরে কোন কালার? কাবায় কোন কালার? কালো কালার কেউ পছন্দ করে না, কাইল্লা। কিন্তু সে কালো যখন আল্লাহর ঘরে আপন হয়ে যায়, মানুষ সে কাবার কালো গিলাপ দেখার জন্য পাগল হয়ে যায়। একটু ধরার জন্য ঝগড়া করে পর্যন্ত, এই সুইসর আমি ধরি। সুবহানাল্লাহ বলেন না রে ভাইয়া। কালো কত দামি হয়ে যায় রব যখন কালোটাকে আপন করে নাই। বলেন না সুবহানাল্লাহ। কালোর কোনো দাম নাই। হাবশি যখন আল্লাহ রসুলে বলছেন, বেলাল তুই আমার, তুই আমার, সুবহানাল্লাহ জোরে বলেন না। যে গোলামকে কেউ কখনো মূল্যায়ন করে সামনে যেতে দেয় নাই, আল্লাহ রসুল এমন সম্মান দিয়েছে সেই বেলালকে আজানের, সেই ইমাম আজার নামাজের আজানের ইমাম বানিয়ে দিয়েছেন। সুবহান হযরত বেলাল। তো কালো দামি হয় যদি দামির লগে লাগতে, শুধু দামিটা আমাদের খুঁজে বাইর করতে হবে। ভাইয়া মনোযোগ আছে আপনাদের? আসলে কষ্ট হচ্ছে না তো আপনাদের? এবার আপনি আল্লাহর ঘরে গেলেন সাদা কাপড় পরে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা। আল্লাহ আজকে যারা পড়তেছে তাদেরকে জীবনে একবার হলো তোমার ঘরকে সামনে রেখে পড়ার তুমি একটু সুযোগ করে দিও। মন খুলে বলেন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা। মাশাআল্লাহ, শেষবারের মতো লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা।
মনে রাখবেন, কাবা যে জায়গায়, ঠিক কাবা যে জায়গায়, এই বরাবর উপরে সাত আসমান উপরে আরেকটা আছে বাইতুল মামুর। এটা আমরা তাওয়াফ করি, ওটা ফেরেশতা তাওয়াফ করে। আচ্ছা, এই প্যান্ডেলটা যদি দুই দিন রেখে দেন দুল পড়বে না? কালো কালার হলে সে দুলগুলা দেখা যাবে না। কিন্তু কাবা শরীফের গিলাপ দেখবেন, যখনই দেখবেন ফক ফকা পরিষ্কার। সুবহানাল্লাহ কি আসতে কইবেন না আরো জোরে? আর আমরা সবাই জানি দুইটা রঙে ময়লা বেশি দেখা যায়, একটা হলো, বলেন একটা হলো, আর একটা হলো অল্পতে ময়লা বেশি দেখা যায়। কিন্তু কাবা শরীফের গিলাফে কালো, আপনি যখন এখনো ভিডিও যদি লাইভ ভিডিও দেখেন, দেখবেন যে পরিষ্কার, নিট এন্ড ক্লিন। সুবহানাল্লাহ। ছাদ যদি খোলা থাকে কত কিছুই তো পায়খানা করে। আল্লাহর ঘরে যারা গিয়েছেন তারা দেখেছেন, এদিকে আল্লাহর ঘরকে মানুষ তাওয়াফ করছে, এদিকে কাবা শরীফের উপরে ছোট্ট ছোট্ট পাখি তাওয়াফ করছে, পাখি তাওয়াফ করছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আমাদের ঘরের কোনো যদি কোনো জায়গায় পাখি হয়, সে পাখির বাসার ময়লাগুলা ওখানে কোনায় পাওয়া যায়, ভেন্টিলেটরের মধ্যে পাওয়া যায়, কোনার মধ্যে পাওয়া যায়। একটু জোরে জোরে বলেন না রে ভাইয়া, ছাদের মধ্যে পাওয়া যায়। কিন্তু আবাবিল পাখি যে কোথায় থাকে, আর একটু জোরে বলি, কি যে খায়, পায়খানাও যে কোথায় করে, ডিউটি করতেই আছে। আমি আসতে বলবো, আপনারা জোরে বলেন। ও আবাবিল, কত বছর ধরে ঘুরো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তায়রান আবাবিল তায়রা। সুবহানাল্লাহ বলেন না। তায়রান, ওই দিন আসছি আর যাইতে মন চায় না। ঠিক না? তোদের কাজ কি? কয় শুধু ঘুরে ঘুরে আল্লাহর ঘরটারে দেখা। এবার এখানে একটা শব্দ আমি বলবো, আপনারা একটু বুঝে নেবেন। আমরা তো তওয়াফ করি সওয়াবের জন্য, গুনাহ মাফের জন্য। তোর তো সওয়াবও দরকার নাই, গুনাহও নাই, তুই তওয়াফ করস কেন? আমি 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 ব্যর্থ, আসলে আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, ব্যর্থতা আমার। আমরা করতেছি, আমাদের স্বার্থ আছে, সাত লাখ টাকা খরচ করে যাইতেছি, নামের আগে একটু আলহাজ লাগামু। এই যে কথা কয় না রে ভাই, না আমার আলহাজে আলহাজ কইব, মানে মাহফিলে গেলে কইব আলহাজ মোকাররম বারী, কইব আলহাজ আলহাজ। তোর স্বার্থ কি? আবাবিল কথা কয় না, চুপ। আমরা তো তওয়াফ করি চোখ দিয়া কাবা দেখিয়া চোখের গুনাহ মাফ করি, হজরে আসওয়াদের মধ্যে চুমা দিয়া গুনাহ মাফ করি, আল্লাহর ঘর তোয়াফ করে করে সোয়াব বাড়ায়, কারণ আমাদের জান্নাতের দরকার। তুমি আবাবিল মিয়া তো কিচ্ছুরও নাই, তোমার কোনো গুনাহও নাই, সোয়াবেরও দরকার নেই, তুমি করো। কিন্তু আমরা সাতবার তাওয়াফ করলে, যারা করছেন তারা বলেন না রে ভাইয়া, সাতবার তাওয়াফ করে সাফা মারওয়া সাই করতে যাওয়ার আগে তিনবার পানি খাওয়া লাগে। শরীরে কবার? তুমি চব্বিশ ঘন্টা ও আবাবিল, তোমার কি একটু টায়ার্ড লাগে না? তোমার কি খিদা লাগে না? তোমার কি বাসার দরকার নাই? সারাক্ষণ এখানে পড়ে রইছো, তাও কোনোদিন মলমূত্র ত্যাগ করতে দেখলাম না। এত কিছু বুঝি না, আগে এটা বলো, আমার তো সওয়াবের দরকার, তোমার তো সওয়াবের দরকার নাই, তুমি ঘুরো কেন, তুমি ঘুরো কেন? আবাবিল বলে, আমি তো আমার রবের প্রেমে ঘুরি, আমি তো আমার রবের প্রেমে ঘুরি। সুবহানাল্লাহ বলেন না রে ভাই, আমি তো আমার রবের প্রেমে ঘুরি। আমার রব যে আমাকে নিয়ামত দিয়ে বানিয়েছেন, এই বানানোর শুকরিয়া আদায় করতার জন্য ঘুরতেই থাকি, ঘুরতেই থাকি, ঘুরতেই থাকি। আমি আমার রবের শুকরিয়া করি। আমাকে চাইলে কাক বানাইতে পারতো, কাক বানাই নাই, টিয়া বানাইতে পারতো, টিয়া বানাই নাই, ময়না বানাইতে পারতো, ময়না বানাই নাই। আমার আল্লাহ আমাকে আবাবিল বানিয়ে আল্লাহর ঘরের খেদমত করার সুযোগ দান করেছে। আরেকটু জোরে বলা যাবে? তাওয়াফটা শেষ করে দুই রাকাত কি পড়তে হয়? মাশাআল্লাহ বলেন, নামাজ পড়তে হয়। তাওয়াফে জিয়ারতের নামাজ কয় রাকাত? আর আমরা সবাই জানি নামাজের জন্য কেবলা শর্ত। আপনি যেদিক থেকে পড়েন না কেন, কাবা শরীফের দেখবেন আপনার মসজিদে গেলে ইমাম বলে কাতার সোজা করেন, কিন্তু কাবা শরীফের সামনে গেলে কাতার সোজা করা যাবে না। কি লেগা? কাবার যদি আপনি সোজা করতে যান, কাবা থেকে আপনার মুখ ঘুরে যাবে, নামাজ আর হবে। সেজন্য কাবাকে সামনে রেখে গোল করে দাঁড়ায় সবাই, এদিক থেকে কাবা, ওদিক থেকে কাবা, ওদিক থেকে কাবা। কিন্তু তাওয়াফ করার পরে যেই দুই রাকাত পড়তে হয়, একটু খেয়াল করে দেখেন সেই দুই রাকাত কোথায় পড়তে হয়। ওয়াত্তাখিজু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা। রব বলে যে এমনভাবে দুই রাকাতটা পড় যেন তোর আর কাবার মাঝখানে আমার ইব্রাহিমের, সুবহানাল্লাহ, আর একটু এমনভাবে দাঁড়া তোর আর কাবার মাঝখানে যেন ওয়াত্তাখিজু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা, আমার ইব্রাহিম যেন থাকে। কারণ যে ঘরটা পেয়েছি সেটা ইব্রাহিমের কষ্ট করছে, এখানে ইব্রাহিম কষ্ট। সুবহানাল্লাহ জোরে বলেন না। আল্লাহ পাক বলে আগে বান্দার শুকরিয়া করো, আমার বান্দা তোমাকে যে খাওয়াইছে তার শুকরিয়া করো, তোমাকে যে বিপদে সাহায্য করেছে তাকে ভুলিও না, তার উপকার করো, তার শুকরিয়া করো, এটাই ইসলাম বলেন না। আচ্ছা, কষ্ট হচ্ছে ভাই আপনাদের? এটা কি তারাই না বসে?
সাতপুরের পানি, আমি বলবো আপনারা বলেন, সাতপুরের পানি, কুমিল্লার পানি, চিটাগের পানি, বাংলাদেশের পানি, আমেরিকার পানি, সুইজারল্যান্ডের পানি, নিউজিল্যান্ডের পানি, ইংল্যান্ডের পানি, অস্ট্রেলিয়ার পানি, ইন্ডিয়ার পানি, পাকিস্তানের পানি, দুবাইয়ের পানি, ইউরোপের পানি, জমজমের পানি। হ্যাঁ, বিজ্ঞানকে প্রশ্ন করলাম what is this, সে বলে যে এইচ টু ও। যুবকরা চুপ করে থাকলে তো হবে না। এইচ টু, জমজমকে পরীক্ষা করলাম, ক হে ও এইচ টু ও, এটা দাঁড়াই খাইলে ক্ষতি, ওটা বসে খাইলে ক্ষতি। হয় নাই? আমার নবীর উম্মত থাকলে তো সুবহানাল্লাহ জোরে কইতো। আছে আছে। হুজুর কি আসছেন? হুজুর আসছেন? রাস্তাটা করে দেন, রাস্তাটা করে দেন, হুজুর যেন কষ্ট না হয়। একটু খেয়াল করেন, এইচ টু বলেন, এইচ টু ও, জমজমের পানিও এইচ টু। আজকে একটা কথা মাথায় রাখবেন, যারা গিয়েছেন তারা সাক্ষী দিবেন, যারা যান নাই তারা চুপ করে থাকবেন। পৃথিবীর বুকে জান্নাতি আপনার জমজমের পানি এমন একটা পানি, পৃথিবীর সব পানি তৃষ্ণা মিটাই, জমজমের পানি তৃষ্ণাও মিটাই, ক্ষুধাও নিবারণ করে। যারা রমজান মাসে গিয়েছেন তারা জানে, যখন খিদা লাগে মনে মনে ভাবে সব খাইয়ালামু, সব খাইয়ালামু। যখন হেরাম শরীফের মধ্যে বসে অপেক্ষা করে, হঠাৎ করে মিনার থেকে আওয়াজ আসলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খেজুর খেজুর জমজম দুই ডুক তিন ডুক খাওয়ার পরে জোরে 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 খিদা, এবার যে ফাঁড় উঠে দিছে, বলেন আর ঢুকে। এবার সে ভাবনো কত কিছু খামু, সিডাঙে থাকলে তো, কুমিল্লায় থাকলে তো ইফতারের সময় এত বড় গামলা লইয়া সানা বুট পেঁয়াজু বাইগুন সব কিছু। এমন ভাবে অনেকে ইফতারিতে খায় মাগরিবের নামাজ আর পড়তে পারে না। বলেন না রে ভাই, আছে না? আর একটু জোরে বলেন, আছে না? পুরা খাইতে পড়ে থাকে, উঠতে পারে, উঠতে পারে। আর ওইখানে গিয়ে জমজমের পানি খাওয়ার পরে আপনি আল্লাহ।
নামাজে দাঁড়ায় গিয়েছেন, খিদা নাই, খিদা নাই, এশার পার হচ্ছে খিদা নাই, তারাবি পড়ে ফেলছেন খিদা নাই, কি রে বেড়া লাগস না কেন, লাগস না কেন, দেশে তো তিন চারবার লাগস। তখন সেই পরীক্ষায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জমজমকে আল্লাহ এমনভাবে সাজিয়েছেন, তৃষ্ণার গুণ আছে, ক্ষুধা নিবারণ আছে। শুধু তাই নয়, এই যে করোনার কোনো ওষুধ কি এখনো পর্যন্ত আবিষ্কার হয়েছে? তো করোনাকালীন আমাদেরকে কি মারছে? এটার মানে কি করোনার ওষুধ না? করোনা আপনার উপর হামলা করতেছে একশো মাইল বেগে, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে চল্লিশ, আপনি যখন এটা মারছেন সেটা হয়ে গেছে আশি, এবার একশোর লগে আশি যুদ্ধ, আর একটা মারার পরে সেটা হয়েছে একশো বিশ, তার মানে করোনারে হারাই দিছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাইরে গেছে। জমজম এমন পানি যে পানির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাও আছে, রোগের মুক্তিও আছে আল্লাহ চাইলে। আর একটু জোরে বলি, আপনারা যে সুখ খুঁজেন, সুখ সুখ কোথায় আছে জানেন? আপনি একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ান, তার চেহারায় যে হাসিটা দেখবেন আপনার মনটা এমনি সুখী হয়ে যাবে। একজন গর্তে পড়া মানুষকে একটু টেনে তুলে ধরেন, সে যখন উঠে হাসিটা দিবে, ভাই তুই আমারে বাঁচাইছস, এই হাসিটা দেখেই আপনার সুখ চলে আসবে। সুখ কখনো নিজের ভিতর থাকে না, অন্যকে দেওয়ার মাধ্যমে সুখটা আনতে হয়, সুখটা আনতে হয়। কথা বলেন ঠিক কিনা? অন্যকে দেওয়ার মাধ্যমেই সুখটা আনতে হয়। তাই তো নবী রহমাতুল্লিল আলামিন কত সুন্দর ফর্মুলা দিয়েছেন, এমনভাবে খাও, পাশে যারা আছে তাদেরকে দিয়ে খাও, নিজে পেট ভরে খায়ও না, আশেপাশে যদি ক্ষুধার্ত থাকে তাদের কথাও খেয়াল রাখিও। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা?